নিশ্ছিদ্র চাঁদের আলো ভেসে আসা এক ভালোবাসার গল্প বলি, যার নাম কি নীরবতা যখন বলে গি। এক, প্রথম দেখা। রৌদ্রজ্বলমনে এক বিকেল, ঢাকার ব্যস্ত শহরের এক কোনায় বইমেলায় দেখা হয় অনিক আর মেয়েটির নাম ছিল মায়া। বইয়ের স্টলে দাঁড়িয়েছিল দুজন, একই বই হাতে নিতে গিয়েই চোখে চোখ পড়া। অনিক হেসে বলেছিল, আপনি আগে নিন কি। মায়া হেসে মাথা নাড়ে, আমরা দুজনেই নিতে পারি গি। সেই ছোট্ট হাসি, সেই প্রথম পরিচয় ধীরে ধীরে জমে উঠল বন্ধুত্বে। দুই, বন্ধুত্ব থেকে ভালোবাসা। বৃষ্টি ভেজা দিনগুলোতে একসাথে ছাতা ভাগ করে হাঁটা, নীলক্ষেতের চাস্টলে ঘণ্টার পর ঘণ্টা আড্ডা, সবই যেন এক অলিখিত ভালোবাসার গল্প লিখে যাচ্ছিল। মায়ের চোখে ছিল এক ধরনের নীরবতা, আর অনিক সে নীরবতাকেই পড়ে নিতে শিখেছিল। একদিন হঠাৎ অনিক জিজ্ঞেস করেছিল, তুমি চুপচাপ থাকতে পছন্দ করো? মায়া বলেছিল, শব্দে সব বলা যায় না, কিছু ভালোবাসা শুধু অনুভবে প্রকাশ পায়। উ সেই দিন থেকেই অনিক জানত সে ভালোবেসে ফেলেছে। তিন, জটিলতা। কিন্তু সব গল্পেই একটা বাঁক থাকে। মায়ের পরিবার তার বিদেশে পড়াশোনার সুযোগের জন্য প্রস্তুত করছিল। দুজনেই জানত সময় কম, কিন্তু ভালোবাসা তো দূরত্ব মানে না। মায়া যাওয়ার আগের দিন অনিক বলেছিল, তুমি গেলে অনেক কিছু ফাঁকা হয়ে যাবে গি। মায়া শুধু বলেছিল, ভালোবাসা থাকলে ফাঁকা থাকাও পূর্ণ মনে হয় গি। চার, শেষ নয়, শুরু। তিন বছর পর হঠাৎ একদিন সেই পুরনো বইয়ের দোকানে দেখা। কেউ কিছু বলেনি, শুধু চোখে চোখে পুরনো সব কথা, সব অনুভব আবার জেগে উঠেছিল। অনিক হেসে বলল, তুমি তো বলেছিলে নিরবতাও বলে গি। মায়া বলল, এবং সেই নীরবতা এখনও বলে ভালোবাসি গি। চলে যদি ফিরে আসে, তবেই তো সেটা ভালোবাসা। আর নীরবতা যদি বুঝে ফেলে হৃদয়ের ভাষা, তবেই তো সেটা প্রেমের সবচেয়ে সত্য রূপ।